বিরলে পেঁয়াজ বীজ উৎপাদন করে স্বাবলম্বী যুবক। বাতাসে দোল খাচ্ছে কালো সোনা সাদা ফুল। এ যেন বীজ নয়, স্বপ্নের সোনা বুনেছেন দিনাজপুর জেলার বিরল উপজেলার তিন নং ধামইর ইউনিয়নের মঞ্জুর ইসলামের মেজ সন্তান যুবক মিলন ইসলাম। গত দুই বছর ধরেই পেঁয়াজের বীজ উৎপাদন করে হয়েছেন স্বাবলম্বী, আর সাড়া ফেলে নাম হয়েছে তার পেঁয়াজ মিলন। পেঁয়াজের গাছে ধূসর সাদা ফুল আর বাতাসে দোল খাওয়া নয়নাভিরাম পেঁয়াজের এই খেতে গেলে যেন নয়ন জুড়িয়ে যায়। খেতে কয়েকজন কামলা নিয়ে কৃষি উদ্যোক্তা মিলন নিজে পরম যত্নে ব্যস্ত সময় পার করছেন। প্রতিটি ফুলে পরম যত্ন আর স্নেহে হাত বুলিয়ে অন্য ফুলের সাথে পরাগায়ন করছেন। পরাগায়নে হাত বুলাতে বুলাতে আঠালো আর কালো হয়ে গিয়েছে তার হাত। জিজ্ঞেস করতে তিনি জানালেন, হাত তাদের মধু দিয়ে ভর্তি। জানা যায়, গত বছর ব্যাপক সফলতার পর এবার সফলতার স্বপ্নের ছাপ চোখে মুখে। এবার ইতিমধ্যে প্রায় ছয় লক্ষ টাকা খরচ করেছেন স্বপ্নের কালো সোনা উৎপাদনের জন্য। বিরল কৃষি বিভাগের সার্বিক সহযোগিতায় আবহাওয়া অনুকূলে থাকলে এবছর আশা করছেন প্রায় ছয়শো থেকে ছয়শো পঞ্চাশ কেজি উৎপাদিত হবে বীজ।
এই বছরে আমি শুধু দুই একর জমিতে পেঁয়াজ বীজ বীজ উৎপাদনের জন্য করেছি এবং উপজেলা কৃষি অফিস থেকে আমাকে সহযোগিতা করা হচ্ছে, পর্যাপ্ত সহযোগিতা। এখন পর্যন্ত আমার মাঠ সুন্দর আছে, খুব ভালো আছে। স্যারের পরামর্শ নিয়েই কিন্তু আমার কাজগুলো করানো হচ্ছে।